Hello everyone, good morning. KeyaKayra কর্নারে আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দিনটা ছিল স্যাটারডে মর্নিং। আমরা রুমে এসে চান করে আমরা একদম ড্রেস আপ করে রেডি, কারণ আমরা ঘুরতে বেরোবো। দুদিন থাকবো আমরা। দুদিনের ট্যুর ওটিতে এনাফ, বাট তোমাদের হাতে সময় থাকলে তোমরা 3 দিনও থাকতে পারো, তাহলে আদি যোগীটাও হয়ে যাবে। ওটা আমরা যেতে পারিনি কারণ আমাদের কাছে অত সময় ছিল না। যাই হোক, দেখছো আমরা সবাই কীভাবে রেডি হয়েছি। আর এটা দেখো আমাদের রুম থেকে এই যে করিডোরটা এরকম দেখাচ্ছে, খুব সুন্দর লাগছিল, তাই ভিডিও বানিয়ে নিলাম। তো আমাদের তো পেয়ে গেছে ভীষণ পরিমাণে খিদে। আমরা আগে এখান মানে রুম থেকে বেরিয়ে আগে আমরা যাব খেতে। তো প্রথমে এটাতে গেছিলাম, এটা বললো লাঞ্চ আর ডিনার বানায় এখানে। তো এখান থেকে আমরা বেরিয়ে এসে তারপরে পাশে যেটা আছে ওটাতে গেলাম। এই রেস্টুরেন্টগুলো সবই কিন্তু হোটেলের ভেতরেরই রেস্টুরেন্ট, খুব সুন্দর, মানে ডেকোরেশনও যেরকম ভেতরের খাবার দাবারগুলো খুবই সুন্দর, টেস্টিও, দেখতেও সুন্দর। হোটেলটা একটু হাইফাই ছিল, বাকি সব ধরনের হোটেলই আছে। একদম আমরা মেন রোডের পাশে ছিলাম, আশেপাশে প্রচুর হোটেল। তো ওই যে শোকেসের জিনিসগুলো দেখলে ওগুলো সব কিন্তু বিক্রি করার জন্য, আর প্রচুর দাম। আর আমরা এই যে মশলা ধোসা, কুহু খাবে, ফ্রেঞ্চ ফ্রাই, যেখানে যাবে বাস ওকে ফ্রেঞ্চ ফ্রাইস চাই, ও ওটা নিল। আর খেয়েও ছিল, দুই একটা আমরা খেয়েছিলাম, বাকিও খেয়ে নিয়েছিল। সকালের ওর পেট ভরে গেছে, সকালের ব্রেকফাস্ট ওর কমপ্লিট। আর আমরা পরাঠা নিলাম, একটা ছিল গোবির, একটা ছিল পেঁয়াজের, একটা ছিল আলুর। আমরা তিনজনে ছিলাম, তো আমরা তিনজন শেয়ার করে করে খেয়েছিলাম। খাবারের টেস্ট ভালো ছিল, খারাপ ছিল না। তো তোমরা যারা পাহাড়ে প্রথম ঘুরতে যাচ্ছ তারা কিন্তু একদম এইসব অয়েলি খাবার খাবে না, ফ্রুটস খাবে, শুধু ফ্রুটস খাবে। তাহলে গাড়িতে যখন ঘুরবে তখন একদম মাথা ঘোরাবে না, বমিও পাবে না। আর এই রাস্তাটা যদিও খুব বেশি ঘোরালো না, তো আমরা খেয়ে নিয়েছিলাম। সিমলা নৈনিতালে গেলে আমরা এরকম অয়েলি খাবার খাই না, কারণ ওখানে রাস্তা অনেক বেশি ঘোরালো। তো দেখো আমরা খাবার খেয়ে এখানে চলে এসেছি। ফার্স্ট আমরা এসেছি একটা বোট হাউস আছে, ওখানে এসেছি। এই যে দেখো লেখা আছে বোট হাউস। এখানে এন্ট্রির জন্য তোমাকে টিকিট কাটতে হবে, তারপরে বোর্ডিং করার জন্য আলাদা টিকিট কাটতে হবে। তো এটা এখান থেকে এন্ট্রির টিকিট। দারুণ সুন্দর পরিবেশ ছিল ওই সময়, কিন্তু একটু মেঘলা ওয়েদার। তো যারা ওটিতে আসছো এরকম জুন জুলাইতে, তারা অবশ্যই ছাতা ক্যারি করো, ছাতা ক্যারি করো, আর গরম কাপড় অবশ্যই ক্যারি করো, কারণ এই দিনের বেলাটা একদমই লাগবে না, কিন্তু রাত্রেবেলাটা কিন্তু ঠান্ডা লাগবে। তো আমরা দেখো এই ভেতরে ঢুকে গেছি। আলাদা আলাদা বোটিংয়ের আলাদা আলাদা চার্জ। তো আমরা ওই প্যাডেলওয়ালা করব, একটা আছে স্পিড, সেখানে সবাই শেয়ার করে যাচ্ছিলো, কিন্তু ওটাতে অত মজা নেই।
ওই জন্য আমাদের এই প্যাডেলওয়ালাটা পছন্দ হলো, তো আমরা প্যাডেলওয়ালাটা নিলাম। তো এটাতে কুহুর তো মানে প্যাডেল করার জন্য পাগল হয়ে যাচ্ছিলো, আমি প্যাডেল করবো, আমি প্যাডেল করবো। ও পারুক আর না পারুক ওকে করতে হবে, আর না দিলে ওনার রাগ হবে। যাই হোক, আমরা এখানে না বোটটা দাঁড় করিয়ে মানে আমরা প্রচুর ফটো, প্রচুর ভিডিও, প্রচুর রিলস বানিয়েছিলাম। দারুণ পরিবেশ, আকাশটা এত সুন্দর, যখন তখন বৃষ্টি নামবে, কিন্তু আমাদের কপাল ভালো যে আমরা বোট থেকে নামার পরে বৃষ্টিটা নামলো। দেখো কি জোরে বৃষ্টি নামলো বোট থেকে নামার পরে, আমরা গাড়ি পর্যন্ত যেতে পারিনি। আর আমাদের গাড়ি পর্যন্ত যেতেই হবে, কারণ আমাদের বিকাল 4:45টাতে আবার তোমার টয় ট্রেন বুকিং আছে। তো আমরা যেমন তেমন করে গাড়ি পর্যন্ত এলাম। তারপরে আমরা আরেকটা ডেস্টিনেশনে গেলাম, যেটা হলো বোটানিক্যাল গার্ডেন। এখানে প্রচুর গাছ, প্রচুর। বাট এই দেখো টাইমিংটা লেখা আছে এখানে, প্রাইস লেখা আছে, আর 100 রুপিস এন্ট্রি। তো এখানে এই যে রোডে এত বেশি জল জমেছিল, আমাদের তো পুরো কাপড়ই ভিজে গেছিলো এন্ট্রি করতে গিয়ে। কিন্তু এই ভেতরটা আমি বলেছিলাম হাজব্যান্ডকে যাওয়া লাগবে না, শুধু ওই বৃষ্টির জন্য, কারণ ভিজে গেলে তারপরে গা কেমন লাগে না বলো। তো ছাতা ছিল, বাট ছাতাতে কি হয়, ভিজে তো যায়, একটা ছাতায় দুজন দুজন লোক। কিন্তু ভেতরে যাওয়ার পরে খুব ভালো লাগছিল। দেখো কি সুন্দর গ্রিনারি চারিদিকে। আর এটা না অনেকটা উঁচু ছিল, ক্যামেরা এত ভালো বোঝা যাচ্ছে না, অনেকটা মানে সামনের দিকে তাকালে বেশ উঁচু পাহাড় এরকম একটা দেখা যাচ্ছিল। আর এই ঝাড়িটা তোলার উদ্দেশ্য এটাই, দেখো এই ঝাড়ির ভেতরে চড়ুই পাখি আশ্রয় নিয়েছে। চড়ুই পাখি তো দিল্লিতে দেখাই যায় না, ওই জন্য দেখতে পেয়ে বেশ ভালো লাগলো। তারপরে বৃষ্টিটা একটু থেমেছিল, মানে বৃষ্টিটা থামছিল আবার হচ্ছিল। এই বললাম তো, ওই জন্য না জুন জুলাই মাসে না না আসাটাই বেটার। কিন্তু আমাদের ওই মেয়ের ছুটি ছাড়া তো আর আসা হবে না, ওই জন্য আমাদের আসতে হয়েছে। বাকি জুন জুলাইতে এলে না এই বৃষ্টিতে ভিজে তারপরে বৃষ্টিতে বেরোনো যায় না ভালো করে, ঘোরা যায় না, ওটা একটা প্রবলেম। জায়গাটা সুন্দর, প্রচুর গাছের কালেকশন এখানে, আর এরকম গ্রিনারি। ওপরে দেখছো কতটা ওপরে উঁচুতে, আমরা আর বেশি উঁচুতে উঠিনি কারণ আমাদের ট্রেন ধরার একটা তাড়া ছিল। ওই দেখো ভেতরে উপরে উপরে কত লোক, বাট আমরা যাইনি অত দূরে। আমরা এটা কোনো রকমে একটু ঘুরপাক দিয়েই আমরা ট্রেনের জন্য বেরোবো এখন। ট্রেনের টিকিটটা কিন্তু অনলাইনে বুক করো, অনলাইনে টয় ট্রেনের টিকিট বুক করা যায়। আমরা কন্নুর পর্যন্ত বুক করেছিলাম, আর তার আগেও স্টপেজ আছে, সেখানেও নেমে যেতে পারো, কিন্তু অনলাইনে অবশ্যই বুকিংটা করে নেবে, নাহলে পরে প্রবলেম হয়। আর আমাদের তো তাও কি হয়েছিল, আমাদের সবার কোচ আলাদা আলাদা পড়েছিল, বরের D1, আমাদের D2। তো আমরা সবাই আলাদা আলাদা উঠেছিলাম বলে মজা হচ্ছিল না। আর একদম শর্ট টাইমে এসেছিলাম ট্রেনে স্টেশনে, আমরাও এলাম, আর একটুখানি মানে জাস্ট কোচ পর্যন্ত যেতে যেতেই আমাদের ট্রেনটা ছাড়ার টাইম হয়ে গেল। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটা কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স করো, উটিতে এসে টয় ট্রেনের এক্সপিরিয়েন্স না করলে প্রচণ্ড মিস করবে, মানে এত সাংঘাতিক এক্সপিরিয়েন্স হবে এটা। এক তো বাইরের পরিবেশ, তারপরে ভেতর থেকে তোমরা এই যে একটু উকি দিয়ে দিয়ে যে ট্রেনটা যে এঁকে বেঁকে যাচ্ছে, ওটা দেখতে তো আরও সাংঘাতিক সুন্দর লাগে। আর এই যে দেখছো চা বাগান, কি অপূর্ব লাগছিল, নিচে যে বাড়ি ঘরগুলো ছিল সেগুলো দারুণ লাগছিল। তারপরে মানে বাদল পুরো নিচে নেমে গেছে, ওটা আরও সুন্দর লাগে দেখতে। তারপরে ট্রেন তো স্লো যায়, ভিডিও বানাতে অসুবিধা হয় না। সবাই আমার রিলসে দেখে আমাকে বলছিল যে তুই এত রিস্ক কেন নিয়েছিস? কোনো রিস্ক নিইনি, ভয় তো সবারই করে, বাট ট্রেনটা তো স্লো যাচ্ছিলো না, তো ভিডিও বানাতে কোনো অসুবিধা হয়নি। পরে একটা স্টেশনে থেমেছিল, তখন তুষারকে বললাম তুমি চলে আসো, এখানে কোনো প্রবলেম হবে না। ও চলে এসেছিলো, তো ওই জন্য আরও বাকি রাস্তাটা আমাদের খুব মজা হয়েছিল। তো যাই হোক, আমরা তো নেমে গেছি কন্নুরে। এই পুরোটা দিন বৃষ্টি বৃষ্টি করে গেল, ছাতা ছিল বলে খানিকটা একটু মানে সামাল দেওয়া গেছে, বাকি ভিজে ভিজে ঘুরতে কার ভালো লাগে বলো। যাই হোক, আমাদের ড্রাইভার দাদা কিন্তু আমাদের আগেই পৌঁছে গেছিলো স্টেশনে, তো দাদা আমাদের জন্য ওয়েট করছিল। আমরা তারপর ঝট করে গাড়িতে উঠে পড়লাম, তাই আমরা খুব একটা ভিজিনি। এখানে এসে গাড়ির ব্যবস্থা করতে হলে কিন্তু আমরা ভিজে যেতাম সাংঘাতিক। তো এখানে কি আছে, চায়ের বাগান আছে, চকলেট ফ্যাক্টরি আছে। তো কুন্নুরের যে চায়ের বাগান আর চা ফ্যাক্টরি যেটা ছিল আর চকলেট ফ্যাক্টরি যেটা ছিল, ওটা বললো বন্ধ হয়ে গেছে। আমরা গেছিলাম, বাট আমাদের দেখতে মানে আমরা দেখতে পাইনি। তো আমরা একবারে এখান থেকে ঘুরে যাব, দিনও ছিল, ওই জন্য আমরা একটু চায়ের বাগানে ঢুকে পড়লাম। চায়ের বাগানে কিন্তু বর্ষাকালে একদম ঢুকতে যেও না, আমরা জানতাম না, তো আমরা না ওই জন্য চায়ের বাগানে ঢুকে পড়েছিলাম। আর যখন আমরা উঠলাম তখন ওপরে থেকে একটা লোক বলল, দিদি আপনাকে কত ডাকলাম, আপনি কেন শুনলেন না, এই চায়ের বাগানে জানেন জোঁক আছে। শুনে তো আমার সাংঘাতিক ভয় লেগেছিলো, কারণ আমার নৈনিতালে একবার জোঁক লেগেছিলো, ভীষণ রক্ত বেরিয়েছিল। তো এই যে দেখো, এই যে এই জায়গাটাতে নেমে গেছিলাম আমরা ওই রিলস বানানোর চক্করে, অন্ধকার হয়ে যাবে তো ঝটপট চলো, আর রাস্তা তো না এটা, তাও আমরা রাস্তা বানিয়ে বানিয়ে চলছিলাম, ভীষণ উপর নিচ একদম জল। যাই হোক, মনের শান্তিগুলো আর কি পেয়েছিলাম রিলস বানিয়ে, ভিডিও বানিয়ে। তারপরে আমরা হোটেলের দিকে চলে আসলাম, 7:30 বেজে গেছিলো, আর তো ঘোরার কিছু ছিল না, তো রাত্রে আবার নেক্সট কালকে ঘুরবো। তো আমাদের সঙ্গে ঘুরতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এবারে আমরা হোটেলে পৌঁছে জাস্ট খাবার খেয়ে ঘুমাবো। পুরোটা দিন এইভাবে ঘুরলে ভীষণ টায়ার্ড লাগে জানো তো। তারপরে দেখো সকালবেলা যে রেস্টুরেন্টে ঢুকেছিলাম, বললো ডিনার আর লাঞ্চ, সেখানেই চলে এসেছি খেতে। ভীষণ সুন্দর জায়গাগুলো। আমার হাজব্যান্ডের উপর আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে। ও খুব ভালো হোটেল বুক করে, খুব ভালো রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়, আমার খুব ভালো লাগে। মানে বছরে দুই একবার এখানে আসা, খাওয়া, ঘোরা, বেশ লাইফটাকে একটু বেশ চনমনে করে দেয়, তাই না? যাই হোক, দেখো মেয়ের ফুর্তি, ওর কোনো ফুর্তিতে কমি নেই। ওর দেখেছো ওকে জ্যাকেট পরিয়ে দিয়েছি। আর এই যে আমাদের খাবার দাবার চলে এসছে, পনির, ভাত, রুটি, ডাল, এসব। এগুলো খাবো আর ঝটপট রুমে চলে গিয়ে বাস রেস্ট নেবো। মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছিলো, আরও ঠান্ডাও লাগছিলো, ভাগ্যিস ওর বাবাই জ্যাকেটটা নিয়ে এসেছিলো। ওই জন্য আমি বারবার করে বলছি বাচ্চার সঙ্গে থাকলে অবশ্যই গরম কাপড় ক্যারি করবেন, আর বড়দের জন্য ক্যারি করা ভালো, কারণ এখানে প্রচুর লোক টুপি সোয়েটার পরে ঘুরছিল, কোনো অসুবিধা নেই, আপনারাও ঘুরতে পারেন। আমার যেহেতু একটু টুপিটা দেখে একটু ভাবছিলাম বাবা এত ঠান্ডা পড়েছে, এই যে টুপি পরে ঘুরছে লোকেরা। যাই হোক, যার যার শরীর। যাই হোক, আমরা খাবার খাওয়ার পরে মিষ্টি টিষ্টি খেয়ে আইসক্রিম খেয়ে বেরিয়ে পড়লাম। সামনে দেখলাম একটা শাড়ির দোকান। এবার আমি শাড়ির দোকান থেকে শাড়ি না কিনে তো পারবো না, সবাইকে পাঠিয়ে দিলাম রুমে, সব কিছু ওই হোটেলের ভেতরেই। তো আমি চলে গেলাম শাড়ির দোকানে, আর আমি একটা এই যে গ্রে কালারের শাড়িটা, এই শাড়িটা নিয়ে নিলাম। এগুলো সব না আদিবাসীদের বানানো, তাই আরও কিছু জিনিস নিয়েছিলাম। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ব্লগে আবার দেখা হবে, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। Tata, bye.